হ্যালো এভরিওয়ান, আমাদের অনেকেরই একটা প্রশ্ন থাকে যে ভাইয়া আমার হাতের লেখা দ্রুত কীভাবে করবো, অর্থাৎ আমি সুন্দর লিখি কিন্তু অনেক স্লো লিখি, পরীক্ষায় কখনোই আসলে লেখা শেষ করতে পারি না। আবার অনেকের একটা সমস্যা থাকে যে ভাইয়া আমি লিখি অনেক ফাস্ট, কিন্তু এতই ফাস্ট লিখি যে আমার আসলে হাতের লেখা কেউ বুঝতেই পারে না। সো এই দুটো জিনিসের একটা ব্যালেন্স খুব বেশি দরকার আমাদের পরীক্ষায় ভালো মার্কস তোলার জন্য। সো আজকে একটু কথা বলি যে আমাদের এই লেখা দ্রুত ও সুন্দর করার জন্য কী কী Hacks আমরা ফলো করতে পারি। সো ফার্স্ট যে হ্যাকটা, সেটা আসলে আমি যে কলমের বিজ্ঞাপন দিতে আসছি তোমরা বুঝতে পারছো, কলমের বিজ্ঞাপনের জন্য বলতেছি না, it's true যে চুজ your pen correctly. এর একটা খুব ভালো একটা ব্যাখ্যা দিই তোমাদেরকে। আমার লেখা তোমরা এখন এই স্মার্ট বোর্ডে যেরকম দেখতেছো, খাতায় লিখলে কিন্তু আমার লেখা অন্যরকম হয়। কেন? কারণ আমি যখন স্মার্ট বোর্ডে লিখি তখন আমি স্মার্ট বোর্ডের এই পেনগুলো ইউজ করি, খাতায় যখন লিখি তখন নর্মাল কলম ইউজ করি। সো পেনের উপরে কিন্তু একটা বড়সড় ইফেক্ট আছে যে তুমি কোন ধরনের কলম দিয়ে লিখতেছো, কলমটার কোথায় ধরতেছো, এ ব্যাপারে যারা এক্সপার্ট আছে তারা হয়তো আরও বেটার বলতে পারবে। বাট আমি এটা নিঃসন্দেহে বলতে পারি যে একটা ভারী কলম, একটা হালকা কলম, একটা মোটা নিব এবং পাতলা নিবের মধ্যে ডেফিনেটলি ডিফারেন্স আছে। সো পেন খুব ওয়াইজলি চুজ করতে হবে যে তোমার হাতের লেখার জন্য কোন ধরনের কলম পারফেক্ট, এটা তোমাকেই আসলে যাচাই বাছাই করে চুজ করতে হবে। খাতায় ইচ্ছে মতো দাগানো, তোমাদের অনেকেরই সমস্যা থাকে যে ভাই আমার স্পিড কম হাতের লেখার, আমি স্পিড বাড়াতে চাই। তাদের জন্য একটা টিপস যে একটা খাতার পেজ নিবা, পেজ নিয়ে তুমি ইচ্ছা মতো এরকমভাবে দাগাবা, এরকমভাবে দাগাবা। তোমার কাছে মনে হতে পারে যে এটা তো আসলে কোনো ইফেক্টিভ কিছু না, খুবই লেইম একটা জিনিস হতেছে, ক্রিন জিনিস হচ্ছে, বাট অ্যাকচুয়ালি এটা খুবই কাজের এবং তোমার হাতের লেখার স্পিড অবশ্যই অবশ্যই বাড়বে যদি তুমি খাতার মধ্যে এরকমভাবে দাগাইতে থাকো কন্টিনিউয়াসলি, ডেফিনেটলি বাড়বে। তিন নাম্বার, বোধগম্য করে লেখা। শোনো, তুমি এখন যথেষ্ট বড় হয়েছো, এই ভিডিও দেখতেছে যারা তারা নিশ্চয়ই নাইন টেন ইলেভেন টুয়েলভে পড়ে। সো তোমার এখন আর একদম মানে ওই ওই সেন্সে সুন্দর হাতের লেখার কোনো দাম নাই, তোমার কি লিখতেছো সেটাই আসলে বেশি ভ্যালুয়েবল। জাস্ট তোমাকে এনশিওর করতে হবে যে তোমার লেখাগুলো যেন বোধগম্য হয়, অর্থাৎ কেউ একজন পড়ে যেন বুঝতে পারে। সো তুমি যখন নিজেই লিখতেছো, অনেকেই আমি এরকম দেখছি নিজের লেখা এত বাজে যে নিজেই আসলে বুঝতে পারি না যে কি লিখছে। সো তুমি যখন লিখতেছো খেয়াল রাখবে যে আমি যে ওয়ার্ডগুলো লিখতেছি ওয়ার্ডগুলো কি বোধগম্য কিনা, বা কোন কোন লেটারে আমি আসলে প্রবলেম ফেস করি। যে অনেকের আছে দেখা যায় যে এক্স লিখতে সমস্যা হয়, এরকম হয়ে যায় এক্স লিখতে গেলে। অনেকে দেখা যায় আ লিখতে সমস্যা হয়, এত মোটা হয়ে যায় এই পাশটা যেটাকে অন্য কিছু মনে হয়। অনেকের দেখা যায় যে হচ্ছে এফ লিখতে সমস্যা হতে পারে, এইরকমভাবে এফ লিখতে গিয়ে এরকম হয়ে যায়। সো কোন কোন লেটারের সমস্যা হচ্ছে সেই লেটারগুলো নিয়ে কাজ করা, অল্প অল্প জিনিস চেঞ্জ করলে দেখবা যে আসলে হাতের লেখা অনেক সুন্দর হয়ে গেছে এবং ফাস্ট হয়ে যাচ্ছে। এবং চার নাম্বার জিনিসটা যেটা হচ্ছে প্রপার স্পেসিং। দেখো আমি যদি এখানে এই যে চুজ your pen এই ওয়ার্ডগুলোর মধ্যে স্পেসিং দেখো, আমি মোটামুটি ট্রাই করছি প্রপার স্পেসিং রাখার। আমি যদি এই ওয়ার্ডগুলোকে একটু ফাঁকা ফাঁকা দিয়ে কিংবা বেশি কাছাকাছি লিখতাম, এভাবে লিখতাম, তাহলে দেখো এই জিনিসটা দেখতে খুবই দৃষ্টিকটুর লাগতেছে, তাই না? অর্থাৎ দেখতে খারাপ লাগতেছে, দৃষ্টিকটু লাগতেছে।
সো এই জন্য স্পেসিংটা খুব ইম্পর্ট্যান্ট। খেয়াল রাখবা লেখার সময় যেন আমরা প্রপার স্পেসিং ইউজ করি, প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে সমান গ্যাপ এবং প্রত্যেকটা লাইনের মধ্যে সমান গ্যাপ। এটা এনশিওর করলেই খুব সহজে আসলে হাতের লেখা সুন্দর এবং বোধগম্য হয়। এবং তোমাদের হাতের লেখাকে আরও বেটার করার জন্য এবং ফাস্ট করার জন্য কিন্তু আমাদের ইকো ফ্রেন্ডলি পেপার পেন আছে এবং তার একটা নতুন ভার্সন কিন্তু চলে আসছে, যে ভার্সনটাকে আমরা বলতেছি হচ্ছে বোল্ড ভার্সন। তো এই বোল্ড ভার্সনে কিন্তু আমাদের সব কিছু এর আগের থেকে অনেক বেশি বেটার, কারণ এই পেনটা হচ্ছে পয়েন্ট সেভেন মিলিমিটার নিবের, আগেরটা এর থেকে কম ছিল, এবং ওএমআর ফিল আপের জন্য খুবই কার্যকর একটা পেন। এবং তার সাথে সাথে হচ্ছে এটা একটা কাগজের তৈরি কলম, যে কারণে তোমার যখন তুমি এটা ফেলে দিবা, আমরা দেখতেছি যে প্রতিনিয়ত প্রাকৃতিক দুর্যোগে কত মানুষ মারা যাচ্ছে। সো প্রকৃতির কোনো ক্ষতি আমরা করব না, এইটা ফেলে দিলে প্রকৃতির সাথে মিশে যাবে, পরিবেশের সাথে মিশে যাবে এবং এটা ওজনে হালকা। সো এটার দুইটা সুবিধা আছে, এক, এটা দিয়ে দ্রুত লেখা যাবে যেহেতু হালকা, এবং এটা যখন তুমি মানে ব্যাগে রাখবা বা পকেটে রাখবা কিংবা ক্যারি করবা পরীক্ষার হলে, তখনও তোমার খুব একটা ভারী মনে হবে না, একদমই সহজ হালকা মনে হবে। এবং এইটা যে তুমি যখন ফেলে দিবা সেখান থেকে জন্ম নিবে নতুন একটা গাছ, অর্থাৎ এইখানে একটা বীজ থাকে, যে লেখা থাকে সিড হেয়ার, এই বীজটা বেসিক্যালি তুমি যদি মাটিতে মানে কলমটাই যদি পুঁতে দাও, দেন ওখান থেকে হচ্ছে একটা নতুন গাছ জন্মাবে। সো এটা অনেকে আমি দেখেছি যে অনেকে হচ্ছে গ্রুপে পোস্টও করছে যে ভাই আমি এই বীজ থেকে টমেটো গাছ উৎপন্ন করছি বা ইয়ে করছি, which is very good. এবং যাদের হাত ঘামার প্রবলেম আছে, অনেকেরই আছে আমি জানি, তাদের খুবই কষ্ট হয় লিখতে, আমি জানি হাত পিছলে যায়, বারবার হাত মুছতে হয়, টিস্যু বা তার টাওয়েল রাখতে হয় সাথে। ঘাম শোষণের জন্য কিন্তু কাজ করে আমাদের এই পেপার পেনটা। সো ঘাম শোষণ থেকে শুরু করে দ্রুত লেখা সব কিছু একটা অল ইন ওয়ান প্যাকেজ এই ইকো ফ্রেন্ডলি পেপার পেন। আজই সংগ্রহ করে ফেলতে পারো, লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে কিংবা ক্যাপশনে। সো এখনই সংগ্রহ করে ফেলতে পারো কিন্তু তোমরা পেপার পেনটি। এবং হাতের লেখার জন্য যে টিপসগুলো দিলাম, আসলে আমার হাতের লেখাও খুব যে আহামরি সুন্দর তা না, বাট টিপস তো দিতেই পারি, তাই না? সো সবার জন্য শুভকামনা, অল the best, দেখা হবে বিজয়।